এক নদীতীরের গ্রাম রাধাপুর। সেই গ্রামের এক প্রান্তে থাকে এক যুবতী নন্দিতা। বয়স মাত্র 28, চোখে গভীর বিশ্বাস, পরনে সাদা শাড়ি আর হাতে পুরনো তুলসীর মালা। বাবা ছিলেন কৃষ্ণের ভক্ত, নাম রাতুল। জীবনের শেষ দিন পর্যন্ত কৃষ্ণের সেবায় কাটিয়েছিলেন, কিন্তু মৃত্যুর আগে একটাই কথা বলে গিয়েছিলেন, নন্দিতা, একদিন কৃষ্ণ নিজে তোমার কাছে আসবেন, বিশ্বাস রেখো। তারপর থেকে নন্দিতা একা, সংসার নেই, স্বজন নেই, আছে শুধু ছোট কৃষ্ণমূর্তি। প্রতিদিন সূর্য ওঠার আগেই সে নদী থেকে জল তোলে, মন্দিরে যায়, প্রদীপ জ্বালায়। গ্রামের লোকেরা বলে, ও তো রাতুলে পাগল মেয়ে, ভগবান এসে দেখা দেবেন বুঝি। হাস্যকর। নন্দিতা হাসে না, শুধু বলে, হয়তো তোমরা দেখবে না, কিন্তু আমি জানি কৃষ্ণ কথা রাখেন। এক বছর ধরে খরা পড়ে, নদী শুকিয়ে গেছে, মন্দিরে কেউ আসে না। কিন্তু নন্দিতা প্রতিদিন যায়, মাটির কলসির জল দিয়ে ধুলো মুছে রাখে কৃষ্ণের পায়ের। একদিন সন্ধ্যায় প্রচণ্ড ঝড় ওঠে, আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, বৃষ্টি শুরু হয়, মন্দিরের চূড়ো থেকে বাজ পড়ে। গ্রামের লোকেরা ছুটে যায়, দেখে পুরো মন্দির আগুনে জ্বলছে। সবাই ভয়ে দূরে দাঁড়িয়ে, কেউ সাহস করে না ভেতরে ঢুকতে। কিন্তু নন্দিতা ছুটে যায় আগুনের ভেতরে, চিৎকার করে বলে, হে কৃষ্ণ, তোমার মূর্তি পুড়তে দেব না। কেউ আটকাতে পারে না। সে মূর্তিটা কোলে তুলে নেয়, আগুনের ভেতরেই বসে পড়ে। আর তখনই ঘটে অলৌকিক ঘটনা। আগুন হঠাৎ নিভে যায়, বৃষ্টি পড়তে থাকে, আগুনের দাহ উধাও। মন্দিরে শোনা যায় হালকা বাঁশির সুর। ভোরে সবাই মন্দিরে যায়, দেখে নন্দিতা মূর্তিটা কোলে নিয়ে বসে আছে, চোখ বন্ধ, মুখে অদ্ভুত শান্তি। চারপাশে ফুল পড়ে আছে, তুলসীর ঘ্রাণে ভরে গেছে বাতাস। তার গলায় এখন নতুন তুলসীর মালা, যেন কৃষ্ণ নিজে পরিয়ে দিয়েছেন। লোকেরা হাঁ করে তাকিয়ে থাকে। বৃদ্ধ পুরোহিত কাঁপা গলায় বলে, এই মেয়ে ভক্তি দিয়ে যা পেল, আমরা শত জন্মেও পাই না। কৃষ্ণ নিজে এসে তার প্রতীক্ষা পূর্ণ করেছেন। সেই দিন থেকে গ্রামের মানুষ আর তাকে নিয়ে হাসে না। মন্দিরের নাম দেওয়া হয় নন্দিতা কৃষ্ণ মন্দির। বলা হয় পূর্ণিমার রাতে সেখানে এখনও বাঁশির সুর শোনা যায়। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় শ্রীকৃষ্ণ।